চারিদিকে চেয়ে দেখি পল্লবের স্তূপ, জাম, বট, কাঁঠালের, হিজলের, অশ্বত্থের করে আছে চুপ। পৃথিবীর সব ঘুঘু ডাকিতেছে হিজলের বনে, পৃথিবীর সব রূপ লেগে আছে ঘাসে, পৃথিবীর সব প্রেম আমাদের দুজনার মনে। এই গাছটি হলো হিজল গাছ। জীবনানন্দ দাশ হিজল গাছের নিয়ে অনেক কবিতা লিখেছেন। অনেক অখ্যাত গাছকে নিয়ে জীবনানন্দ দাশ কাজ করেছেন। এই হিজল গাছের ফুলগুলি রাত্রিবেলা ফোটে এবং দিনের বেলা ঝরে যায়। হিজলের ফুলের একটা সুন্দর গন্ধ আছে। এই গাছের রস, পাতার রস খেলে ডায়রিয়া ভালো হয়ে যায়। আর এই গাছের বীজ চূর্ণ করে নাকে স্মেল নিলে মাথা ব্যথা কমে যায়। বমি বমি ভাব হলেও হিজল গাছের চূর্ণ ভালো কাজ করে। এখানে মৌমাছি দেখতে পাচ্ছ, মৌমাছি এসে হিজলের ফুল থেকে মধু সংগ্রহ করছে। এছাড়াও অস্থিসন্ধির ব্যথা দূর করতে এই হিজলের ব্যবহার আছে। হিজল গাছ এবং ফুলসহ এটা অতি মনোরম এবং প্রাকৃতিক সৌন্দর্যের দিক দিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উদ্ভিদ। এই গাছ আশেপাশের পরিবেশ থেকে যাতে হারিয়ে না যায় সেজন্য আপনারা সচেষ্ট হবেন।